আমি জানোয়ারকেও দিয়েছি, কুত্তারও দিছি, কুত্তারও দিছি। এই নাফরমান, কুত্তাও খায় বেটা, রাস্তায় তাকায় দেখ। এই বেনামাজি হাইওয়ান, কুত্তার দিকে তাকায় দেখিস, কুত্তাও খায়, কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও যৌন চাহিদা পূরণ হয়। এই জন্য কুত্তারও বাচ্চা কাচ্চা হয়। কুকুরের ছাও হয় না, তো তার তো যৌন চাহিদা পূরণ হয়, নইলে বাচ্চা হলো কেমন? অতএব আল্লাহ বলে, দুনিয়ার এই সমস্ত চাহিদা তো আমি জানোয়ারেরও পূরণ করি বেটা, হাইওয়ানেরও পূরণ করি, এতে আহামরি কি আছে? এতে আহামরি কি আছে? কি খাইয়া ধোকা খাইলা? এ হুদা ফাঙ্গাসের তেলাপিয়া খাইয়া আল্লাহরে ভুলে গেলা, ফার্মের মুরগা আর কক মুরগা পাই আল্লাহরে ভুলে গেলা। এই যুবক, রাস্তার নর্তকী দেখে আল্লাহরে ভুলে গেলা, সিনেমার নর্তকী দেখে আল্লাহরে ভুলে গেলা, উলঙ্গ ছবি দেখে আল্লাহরে ভুলে গেলা। হায় নাফরমান, কি করলাম? 365 দিনে খোদার এক বছরে কোনদিন যারা ফজরের নামাজ পড়লা না, আরে বেঈমান, তোর মালিককে এমন ভোলা কেমনে রে ভুললি? এই নাফরমান, কোন মার ঘরে জন্ম নিছ? তোর বাপ কে? তুই কোন ঘরের মুসলমান? এভাবে বাপকে ভুলে গেলা, এভাবে ধর্মকে ভুলে গেলা, এভাবে আল্লাহকে ভুলে গেলা। আরে নাফরমান, বলো, বলো নওজোয়ান, বলো নওজোয়ান, ভাবো নওজোয়ান, ভাবো। একটা সেজদা যার কপালে নাই, তুমি মানুষের বাচ্চা, তুমি মুসলমানের সন্তান, তুমি মায়ের দুধের এত বড় অপমান কেমনে করলা? 2 বছর যে মা দুধ পান করাইছে, সে মা কি এজন্য দুধ খাওয়াইছে যে আমার সন্তান 16 বছর বয়সে বসে বসে সারা রাত উলঙ্গ ছবি দেখবে মোবাইলে, এজন্য মা দুধ খাওয়াইছিল? কি ভাইয়া বলো ভাইয়া, 9 বছর মায়ের গর্ভে ধারণ করছিল এই আশায় যে আমার সন্তান 16 বছরে 18 বছরে নাচ গান উলঙ্গ ছবি জিনা ব্যভিচার মদ জুয়া আর অসৎ বন্ধুদের আড্ডায় জিন্দেগি শেষ করে দিবে, এই ছিল মায়ের মাকসাদ। বলেন বাপ, 16 বছর যেই বাবা বিদেশ করে, 32 বছর যেই মানুষটা বিদেশ করে, 18 বছর যাবৎ যেই লোকটা মাথার ঘাম পায়ে ফেলে, বউ নাই বাচ্চা নাই আদর সোহাগ ছাড়া জীবনটা একটা মেশিনের মতো, 18 বছর ধরে বিদেশে পড়ে আছে বউ বাচ্চার মুখে একটু হাসি ফুটাবার জন্য। 12 ঘন্টা ডিউটি করে, 14 ঘন্টা ডিউটি করে কয়টা টাকা রোজগার করে বুকে বাইন্দা বাড়িতে পাঠায় দেয়। আমি তো দেখি বাপ, আমি তো প্রতি বছর হজ উমরায় গেলে প্রবাসীদের রুমে রুমে যাই, রুমে রুমে কামরায় কামরায় যাই, ওদেরকে নসিহত করি, শুনি, ওদের সাথে খাই দাই সব সময়। এই যে আমার 24 তারিখ ফ্লাইট উমরা, আল্লাহ যদি হায়াতে বাঁচায় ইনশাআল্লাহ এই মাসে, সব সময় রমজানের আগে উমরায় যাই। তাই এই জন্য বললাম, 16 বছর পরে 18 বছর ধরে যেই বাপ তার রক্ত পানি করা প্রতিটা টাকা বিনিময়ে তুমি সন্তান তোমার বাবার সেই কষ্টের মেহনতের টাকা দিয়া দিয়া শুধু মোবাইলে নারী ছবি আর উলঙ্গ দৃশ্য দেখছ, এই তোমার বাবার 16 বছরের মেহনতের হক। এটা ইনসাফ বাপ? এটা বিবেক? এটা মনুষ্যত্ব? আহ, এর জন্য দোস্ত আমার, বন্ধু আমার, আমি ভাবনা জাগাইতে চাইলাম, এই জন্য বলছি মোবাইল বন্ধ করে দিয়ে এমনি শুনেন, দিল দিয়ে শুনেন, ইনসাফ করে ভাবেন। কোরআন কারীমের মধ্যে সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ বলছেন ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাথালুহু কামাথালিল কালব। প্রিয় বাপ, রাগ করেন না, কোরআনে আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে, মনের ইচ্ছা মতো যে চলে, আমার মনে যা চায় আমি তাই করব। কেন নামাজ পড়লেন না? আমার মন চাইছে। কেন পেশাব করে পাক পবিত্রতার হদিস নাই? আমার মন চাইছে। 30 বছর কেন সুদ খাইতেছেন? ওনার ভাল লাগছে। প্রতিদিন ঘরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান নর্তকীর ছবি, ছেলে মেয়ে বউ বাচ্চা লাগাতার 20 বছর ধরে ডেলি নাচ গান দেখতেছে। আহ, কোনো পরোয়া নাই, কোনো আফসোসও নাই, এটা যে গুনাহ এ কথাও কলজার মধ্যে নাই। যার মনে যা চায় তাই করলে আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলেন ওই ব্যক্তির উদাহরণ যে মনের ইচ্ছা মতো চলে, আল্লাহর হুকুম বাদ দিয়ে।